হায়াত মত রিজিক দৌলত যার হাতে মরণ, একবার তুই তার কথাটা করিস নে স্মরণ। হায়াত মত রিজিক দৌলত যার হাতে মরণ, একবার তুই তার কথাটা করিস নে স্মরণ। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পুরস্কার রাখছেন তিনটা, কয়টা? তিনটা পুরস্কার রাখছেন আল্লাহ রাব্বুল আলামিন। এক নম্বর হলো যে বান্দা সব সময় আল্লাহ তাআলার জিকির করবে, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য রহমত নাজিল করবেন, রহমত বর্ষণ করবেন। দুই নম্বর হলো ওই বান্দার জন্য ফেরেশতা সব সময় দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকবেন। ওই বান্দার জন্য ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করবেন, রহমতের দোয়া করবেন। তিন নম্বর হলো ওই বান্দা যে বান্দা জিকির করবে হার হামেশা, তার জিহ্বাকে জিকিরের ইবাদত দ্বারা ভিজাইয়া রাখবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জিকির এমন এক ইবাদত, প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা জায়গার এক একটা মেইন পয়েন্ট থাকে। মেইন পয়েন্ট বাংলাদেশের মেইন পয়েন্টের নাম হলো ঢাকা রাজধানী, বাংলাদেশের রাজধানী। প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা ইউনিয়নে একটা নির্দিষ্ট জায়গা থাকে, যেইটা সুস্থভাবে সুন্দরভাবে পরিচালিত হলে পুরা দেশ সুন্দরভাবে পরিচালিত হয়। আর দেহের ভিতরেও এমন একটা জায়গা আছে যেটা যে দেহের রাজধানী, যাকে দেহের রাজধানী বলা হয়। আর এই দেহের রাজধানী যদি সুন্দরভাবে পরিচালিত হয়, দেহের রাজধানী যদি পরিচ্ছন্ন থাকে, দেহের এই রাজধানী যদি সুন্দর থাকে, দেহের এই রাজধানী যদি ময়লা মুক্ত থাকে, তাহলে পুরা বডিটা সুন্দরভাবে পরিচালিত হবে। আর এই দেহের যায় এই যে অংশটা, দেহের এই রাজধানীর নাম হলো কলব।
দেহের এই রাজধানীর নাম হলো কলব। যেই ব্যক্তির কলব পরিষ্কার থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির পুরা সাড়ে তিন হাত বডিকেও সুন্দরভাবে দ্বীনের উপরে, ইসলামের উপরে চালাবেন। জিকির, আল্লাহ তাআলা বলেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আমি আল্লাহ তাআলার নামে বেশি বেশি জিকির করো, বেশি বেশি জিকির করো। কি জিকির? বেশি বেশি জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, যখন নামাজের সময় হয়ে যায়, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন নামাজের সময় হয়ে যায় তখন তোমরা নামাজ আদায় করো। আর নামাজ যখন শেষ হয়ে যায়, নামাজ শেষ হওয়ার পর তোমরা প্রত্যেকে নিজের রিজিক তালাশ অন্বেষণ করার জন্য জমিনের ভিতরে ছড়িয়ে পড়ো। জমিনের ভিতরে তোমরা ছড়িয়ে পড়ো। যে কৃষক তুমি তোমার হাল চাষ করার জন্য জমিনে চলে যাও, হে ড্রাইভার ভাই, তুমি তোমার রিজিক অন্বেষণ করার জন্য গাড়ি নিয়ে বের হয়ে যাও। হে চাকরজীবী ভাই, নামাজ পড়া শেষ হয়ে গেছে, তুমি তোমার চাকরিতে চলে যাও। হ্যাঁ মসজিদের ইমাম সাহেব, নামাজ পড়া শেষ হয়ে গেছে, আপনি আপনার অন্য রিজিক তালাশ করেন। হে আমার প্রত্যেক বান্দারা, তোমরা নামাজের যখন সময় হয়ে যাবে তোমরা নামাজ আদায় করো। যখন নামাজ শেষ হয়ে যাবে তোমরা তোমাদের রিজিক তালাশ করার জন্য জমিনের ভিতরে ছড়িয়ে পড়ো, আর বেশি বেশি আমি আল্লাহ তাআলার জিকির করো, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। নবীজির চাচাতো বোন উম্মে হানি, যেখান থেকে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নেওয়া হয়েছিল, নবীজির চাচাতো বোন উম্মে হানি একদিন নবীজিকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বয়োবৃদ্ধ হয়ে গেছি, আমাকে আপনি এমন একটা ইবাদতের কথা বলে দেন যে ইবাদত করলে আমার অনেক। আল্লাহ পয়গম্বর ডাক দিয়ে বলেন, তাহলে তোমাকে নবী বংশের একশত গোলাম আজাদ করার যেই সওয়াব, সেই সওয়াব তোমাকে দান করা হবে। দুই নম্বর, আলহামদুলিল্লাহ যদি তুমি একশত বার পড়তে পারো তাহলে তোমাকে কি দেওয়া হবে জানো?
বলে এক শত ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলে যেই সওয়াব, সেই সওয়াব তোমাকে দেওয়া হবে। তিন নাম্বার, তুমি যদি আল্লাহু আকবার একশত বার ফাট ফাট করতে পারো তাহলে তোমাকে কি দেওয়া হবে তুমি কি তা জানো? বলে যদি তুমি প্রত্যেক দিন একশত বার করে আল্লাহর নামে জিকির করো তাহলে তোমাকে হজের সময় হাজী সাহেবরা যেই কোরবান করে, সেখানে যেই কোরবানি করে এমন একশোটা ওট কোরবানির কবুল ওট কোরবানির সওয়াব তোমাকে দেওয়া হবে। আর চার নম্বরে যে ইবাদত, যেই জিকির চার নম্বরে রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি যদি এই জিকিরটা প্রত্যেক দিন একশত বার করতে পারো তাহলে তোমাকে কি দেওয়া হবে? নবীজি ডাক দিয়া বলেন, তোমাকে তাহলে কি দেওয়া হবে তুমি জানো? বলে আসমান আর জমিনের মাঝখানে যেই ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটা তোমাকে তোমাকে নেকি দ্বারা ভরপুর করে দেওয়া হবে। এত জিকিরের এত ইবাদত, জিকির, এই জিকির এমন সুন্দর ইবাদত, আর এই জিকিরের এত বিশাল এক সওয়াবের ভান্ডার আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। জিকির এমন এক ইবাদত, বলে বান্দা যখন হাঁটে তখন আল্লাহর নাম নিয়ে হাঁটো। মুমিন বান্দা কখনোই অবসর হতে পারে না, মুমিন কখনো অবসরতায় জীবন পার করতে পারে না। মুমিনের জীবনের ধাপ হলো তিনটা। মুমিনের দুনিয়ার এই জীবন, দুনিয়ার এই জীবন যাবে ব্যস্ততায় ব্যস্ততায়, আর মুমিন দুনিয়াতে ব্যস্ততায় থাকবে। কবরে গিয়া মুমিন একটু বিশ্রাম করবে, আর জান্নাতে গিয়া মুমিন আরামে ঘুমাবে। মুমিনের জীবনের তিনটে স্তর। এক নম্বর হলো মুমিন দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত নিয়া হার হামেশা মুমিন ব্যস্ত থাকবে, মুমিন হার হামেশা আল্লাহ তাআলার জিকির থাকবে, মুমিন হার হামেশা আল্লাহ তাআলার স্মরণ করবে, ইবাদত করবে। আর মুমিনের মৃত্যুর পরে মুমিন কবরে গিয়া বিশ্রামে থাকবে। আর মুমিন যখন জান্নাতে চলে যাবে সেখানে চিরজীবন অনন্তকাল সেখানে মুমিন আরামায়েশের ভিতরে থাকবে। আল্লাহ তাআলা মুমিনকে এত সুন্দর জীবন দান করেছেন। মুমিন বান্দা আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হতে পারে না। তুমি বান্দা রিক্সা চালাও, রিক্সার পেডেল মারতে মারতে জিকির করো আমার আল্লাহর। তুমি ড্রাইভার, তুমি ড্রাইভিং করতে আসো, তোমার মুখে কোনো কথা নাই, তুমি অন্তরে অন্তরে, তুমি মুখে মুখে আমার আল্লাহ তাআলার স্মরণ করো। তুমি মিস্ত্রি, তুমি কাজ করতে আসো, তোমার অন্তর যেন আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল না হয়ে যায়। তুমি হার হামেশা আল্লাহ তাআলার স্মরণের ভিতরে নিজেকে বিলায়া দাও। তুমি দোকান করো, তুমি ব্যবসায়ী, তোমার ব্যবসার কাজ তুমি করতে থাকো, আর তুমি জিকির করো আল্লাহ তাআলার। তুমি চাকরিজীবী, তুমি তোমার চাকরিতে চলে যাও, কাজ করো, আর জিকির জবানে জিকির করো আল্লাহ তাআলার। আল্লাহর এক কবি বলেন, দস্তে বকার দিল বয়ার, মুমিনের হাত থাকবে কাজের ভিতরে, আর মুমিনের দিল থাকবে আমার আল্লাহর কাছে, বন্ধুর কাছে। মুমিনের দিল থাকবে আল্লাহর কাছে। হে আমার আম্মা জান, আপনি ঘরের কাজ করতে আছেন, হাত আপনার কাজ করে, জবানকে আপনি কাজে লাগাইয়া আল্লাহ তাআলার জিকির করেন। আপনি সংসারের কাজ করতে আছেন, খানা পাকাইতে আছেন, ওইখানে মানুষের সমালোচনা না করে, গীবত শিকায়ত না করে আপনি সেখানে সময় লাগান, আল্লাহ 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 জিকির করতে থাকেন। হে আমার অবসর থাকা ভাইরা, আপনি অবসর বসে আছেন, কাজ নাই, আপনি অবসর সময় কাটাচ্ছেন, সেখানে জিকির করেন আমার আল্লাহর, আমার মালিকের জিকির করতে থাকেন, জিকির করতে থাকেন। জিকির আপনার অন্তরকে পরিষ্কার করে দিবে, জিকির আপনার অন্তরকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। আপনি যদি আল্লাহ তাআলার স্মরণ করেন, আল্লাহ তাআলা বলেন, তুমি বান্দা আমাকে স্মরণ করবা দুনিয়ার ভিতরে, তুমি আমাকে স্মরণ করবা মনে মনে, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব অন্তরে অন্তরে। তুমি আমাকে স্মরণ করবা তোমার জবানে জোরে জোরে, আমিও তোমাকে স্মরণ করতে থাকবো। তুমি কোন মজলিসের ভিতরে আমি আল্লাহকে স্মরণ করলে, আমি আল্লাহ ফেরেশতাদের মজলিসে, দুনিয়ার মজলিসের থেকে উত্তম মজলিসে তোমাকে স্মরণ করব। তুমি যখন আমার দিকে এক হাত এক বিঘাত অগ্রসর হও, আমি তোমার দিকে এক হাত আগায় যাই। তুমি যখন আমার দিকে এক হাত অগ্রসর হও, আমি তোমার দিকে দুই হাত অগ্রসর হয়ে যাই। তুমি যখন আমার দিকে হেঁটে হেঁটে আগাও, আমি আল্লাহর রহমত তোমার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাইতে থাকে।
আরে আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এজন্য জিকির আমাদের জন্য খুব সহজ একটা ইবাদত। জিকির আমরা যদি মুমিন বান্দার অন্তরে আল্লাহর ভালোবাসা জায়গা করে নিতে পারে, ওই মুমিন বান্দা কখনো আল্লাহর জিকির থেকে গাফেল হতে পারে না। জিকির করছেন নবী ওলি, খোদার সাথে গেছেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি মাবুদ রব্বানা। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। এক ডেকেছেন ইব্রাহিম নবী, খোদার সাথে গেলেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি মাবুদ রব্বানা। সব সময় জিকির কর মুমিন, গাফেল থাইকো না। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল খোদা, চাইলা না ফিরিয়া। আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পাওয়ার আশায়। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল খোদা, চাইলা না ফিরিয়া। ওরে আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদারের আশায়। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার জিকিরের মতো দামি ইবাদত, এই মহৎ।